এবার যার বক্তব্য শোনাবো তিনি সায়নী ঘোষ, কারণ উনি বলেছেন যে একটাই ল্যাম্পপোস্ট, একশো বার একটাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, আর বাকি সবগুলোই হচ্ছে ল্যাম্পপোস্ট। উনি বলছেন এ কথা, কিন্তু সেটা মানা হচ্ছে না কেন? আমি এইটা নিয়েই প্রশ্ন করতে চাইছি, যদিও সৌরভদার কাছ থেকে আমি সঠিক উত্তর পাচ্ছি না। আমি একটু শোনাতে চাইবো সায়নী ঘোষের এই কিছুদিন আগে এই বক্তব্যটা একটু শুনুন, কি বলেছিলেন সায়নী ঘোষ।
তৃণমূল কংগ্রেসে লিডার একজনই, সবাই কর্মী, আর বিজেপিতে সবাই লিডার। এটা একটা খুব প্রবলেম্যাটিক অর্গানাইজেশনাল, এটা একটা প্রবলেম, বুঝলি তো। এখন কে কখন বাদ যাচ্ছে, কে কখন ঢুকছে, কে কখন অন্য জায়গায় চলে যাচ্ছে, কোথায় কি খেলা হচ্ছে, যত লোকসভা নির্বাচন আসবে আপনারা দেখবেন তাসের ঘরের মতো বিজেপি ভেঙে পড়ছে। কারণ নিজেদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই, একে অপরের প্রতি কোনো আস্থা নেই। যেটা সবসময় আমাদের দল থেকে অনেকবার বলা হয়েছে যে কে সুকান্ত বিজেপি, কে শুভেন্দু বিজেপি, কে দিলীপ বিজেপি, কে শান্তনু বিজেপি, এই করতে করতে এই গ্রাউন্ড লেভেলের ওয়ার্কাররা ছারখার হয়ে যাচ্ছে। আমাদের ক্ষেত্রে অনেক সময় বলা হয় যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। অন্তত একটা পোস্ট তো আছে, একটা পোস্ট তো আছে যে সব জায়গার আমরা ল্যাম্পপোস্ট, ছোট ছোট ল্যাম্পপোস্ট হয়ে সব জায়গায় সব গলি পশ্চিমবঙ্গের আলোকিত করে রেখেছি, এইটুকুই আমাদের কাজ। কিন্তু বিজেপিতে সবাই লিডার, কাজে লিডাররা নিজেদের মধ্যে মারামারি করছেন, করবেন না আগামী দিন।